তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই সাবস্ক্রাইবার হাই করছে এখন, ঠিক আছে, কোনো তো ভিডিওটা তো দেখবে গো, কোনো টেনশন নেই, ভিডিও দেখেই তারপর মন সন্তুষ্ট করবে। আর দুদিনের মধ্যেই ওকে লিখবো।
তো নমস্কার বন্ধুরা, সকলকে শতকোটি আমার থেকে প্রণাম ও বুক ভরা ভালোবাসা। তো আমরা বার হয়ে গেছি, ঘর থেকে বিদায় নিলাম। তো ভিডিও আপনারা অবশ্যই পাবেন। তো আমার সেই জার্নি, আমি কোথা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ওই পেছনেরটা হচ্ছে আমার কাকা, আর এইটা হচ্ছে আমরা পৌঁছেছি নপাড়া। নপাড়ার থেকে আমরা চলে যাচ্ছি আসানসোল। তো নপাড়ার থেকে যে যাব আমরা পায়ে হেঁটে করে যাচ্ছি। এবার আমাদের এখানে বাইক রেখে আমরা যাচ্ছি সেই আসানসোল। তো এখানে কত সময় লাগে এই নপাড়াতে, মানে আজ মিটিংয়ের কারণে গাড়ি মিলছে না, তো সেই কারণে কত টাইম লাগে কত নাই, তো সেটাও দেখুন। আর আমাদের এই যে এত জার্নি হয়েছে, সেই জার্নিটার বিষয়ে আপনাদেরকে কিছু জানকারি দিচ্ছি, আপনারা শুনুন। জীবনে এই প্রথমবার আমরা চলে যাচ্ছি সেই বাড়ি ছেড়ে বাইরে। এবার বাইরে কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, আমার এমপি দেশি বয়ের চ্যানেলটা বন্ধুরা, আমার এমপি দেশি বয়ের চ্যানেলটা আর নেই। তো ওই চ্যানেলটা নেই বলেই যে যাচ্ছে সে কারণ না, কারণ হচ্ছে যে অনেক কারণ আছে। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এই কাকারা, ইনারা দেখে নাই। তো বন্ধুরা আমরা সবাই যাচ্ছি, সেই রওনা দিচ্ছি। তো এখন সেই আমরা উপস্থিত হয়ে আছি নপাড়াতে। সেই নপাড়া চলে চলে যাচ্ছি বাইক রেখে। এবারে নপাড়া যে স্কুলটা আছে সামনে দেখুন স্কুলটা, নপাড়া বিখ্যাত একটা high school, H S school আছে। তো এখানে আমরা বাসের জন্য দাঁড়ালাম এবং গাড়ি কতক্ষণে আসবে তো সেটা হচ্ছে কথা। তারপর এখানে অনেক দু তিনটা সাবস্ক্রাইবার আমার সঙ্গে মিলল। তো এখন এবার আমরা সেই চলে যাচ্ছি আদ্রা। তো আদ্রা এখানে গাড়ি মানে জিজ্ঞাসা করলাম যেখানে লোকলাকে, তো আদ্রা যাওয়ার জন্য কোনো গাড়ি মিলছে না, কারণ আজ মিটিং ছিল, এই কারণে গাড়ি কোনো মিলছে না, তো পরেশান হয়ে গেছি। খরচ যাব কীভাবে এবং বাইরে যে যাচ্ছি সেই জায়গাটাও কি করে যাব, সেটা হচ্ছে কথা বন্ধুরা।
তো বন্ধুরা হচ্ছে যে আমি আপনাদেরকে সেই দৃশ্যই দেখাচ্ছি। এখন আমি উপস্থিত আছি সেই লালপুরেতে। তো লালপুরে এখন আমরা বাস পাচ্ছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে টোটো, কাকার টোটো। তো এখন আমি সেই টোটো করে যাচ্ছি আদ্রা। আবার আদ্রা থেকে স্টেশনে যাচ্ছি, আর স্টেশনের ফুটেজ আপনাদেরকে তুলে ধরছি। তো আপনারা মানে মিস না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন আর জুড়ে থাকুন এই চ্যানেলে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো বন্ধুরা এবার আমি সেই টোটোতে চাপছি। বন্ধুরা আমি এখন টোটোতে চেপে গেছি, ব্যাগটা এখন কোথায় রাখছি বন্ধুরা। তো এই হচ্ছে আমার ক্যামেরা ব্যাগ। তো এটার মধ্যে ক্যামেরা আছে, এইটাই আমি ওই স্টেশনে ভিডিওটা করব। তো অনেক দূর থেকে করতে হবে, এই কারণে এর জন্য একটা সং আছে আমাদের এখানে অনেক অনেক আছে। তো আমি এবার চলে যাচ্ছি, আপনারা জুড়ে থাকুন। আমরা এখন চলে যাচ্ছি সেই টোটোতে করে আদ্রা, আদ্রা থেকে চলে যাচ্ছি স্টেশন, স্টেশন থেকে সরাসরি দেখতে পাবেন। তো থাকুন আর জুড়ে থাকুন, এই ভিডিওটা খুব খতরনাক ভিডিও হতে চলেছে। কিরকম লাগলো?
থেকে ভালো লাগলো।
বাসের থেকে ভালো লাগলো? তো এইখানে কোথায় এটা আদ্রা। এবারে আমরা চলে যাব ওই ট্রেন চাপে আসানসোলে। ঠিক আছে। ঘুম লাগিয়েছিল বন্ধুরা,
হ্যাঁ, অবশ্য টাইম দেখা যায়।
টাইমটা হলো না, এই জন্য ঘুম লাগিয়ে গিয়েছিল। এই তো আমাদের কাকা নামছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই ট্রেন যাচ্ছে, এটা পুরুলিয়া রাস্তা, পুরুলিয়া রাস্তা হয়ে যাচ্ছে ট্রেন। আর আমি এখন এসে আছি উপস্থিত হয়ে আদ্রা স্টেশন। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই সাবস্ক্রাইবার হাই করছে এখন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, লাগাতার চলছে। তো এবার আমি চলে যাচ্ছি সেই দিকে। আর বন্ধুরা আর কিছু দৃশ্য কি দেখাবো এখন, এইদিকে দেখাবার কিছু নাই, এখন এইদিকেই যাচ্ছি।
সমাপ্ত হয়ে গেল ট্রেন। ও দূরে, অনেক দূর। এটা বন্ধুরা হচ্ছে আদ্রা স্টেশন, ঠিক আছে? একটু বিরক্তি নিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা এখন ফাইনালি আমরা পৌঁছে গেছি এই আদ্রা স্টেশন। তো আদ্রা স্টেশন আর মাত্র এক মিনিট থেকে দু মিনিট পায়ে হেঁটে যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি আদ্রা স্টেশন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার কাকা, আর এখানে আরও আছে দু চারজন যাচ্ছে। তো আমরা পায়ে হেঁটেই যাচ্ছি আদ্রা স্টেশনে। এবার আদ্রা স্টেশনে আপনাদেরকে দেখাচ্ছি ফুটেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ডাইরেক্ট ডাইরেক্ট নাইও মিলতে পারে, ওই আসানসোল থেকে অ্যাভেলেবেল আছে। সেই দূরে সামান্য একটুকু দূর আছে আদ্রা জাংশন। হুম, ওইখানে আছে।
আজ মথুরা বৃন্দাবনেরও ট্রেন আছে।
হ্যাঁ,
মথুরা বৃন্দাবনেরও ট্রেন আছে। আবার বিকাল চারটায়।
তো বন্ধুরা, তো ফাইনালি এবারে আমরা পৌঁছে গেছি আদ্রা স্টেশন। সে আদ্রা স্টেশনে আমরা যাচ্ছি সেই অনুসন্ধানের দিকে। অনুসন্ধানের দিকে জিজ্ঞাসা করবো যে কটার সময় ট্রেন আছে, কটার সময় নাই, ওই দিকে যাচ্ছি অনুসন্ধানের দিকে। তারপর আমরা টিকিট কেটে কটা টাইমটা দেখে নেবো। তারপর যদি টাইম থাকে তাহলে আমরা খাবার খেতে যাব। তো দেখা যাক কি হচ্ছে, আপনারা লাস্টের তক জুড়ে থাকুন।
ইহা
এই হচ্ছে খাবার খাতে আমরা চলে এলাম। মানে আমাদের টিকিট দুটা চল্লিশ ছিল, তাহলে তখন বাজতে ছিল প্রায় একটা কুড়ি। তাহলে অনেক সময় আছে, এই কারণে আমরা তাহলে বলে খাবার খেয়ে নিই। তাহলে সেই খাবার খেতে এসেছি আমরা সকলে মিলে। তো এখন খাবারের ব্লগটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি সেই বসে আছি, আর এদিকে আমাদের কাকা কুড়ালা আছে, সবাই বসে। তো বন্ধুরা অনেক জায়গায় খাবার খাইছি, তো এইখানের মতন খাবার কোথাও পাইনি।
এই হচ্ছে খাবার বন্ধুরা, আমরা খেয়ে তারপর ভিডিওটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আদ্রা জাংশনের সামনেই খাবার। এটা আপনারা বলতে পারবেন, এটা এত কিছু তরকারি দিয়েছে, এত কিছু সবজি দিয়েছে, এটা পঞ্চাশ টাকার প্লেট। পঞ্চাশ টাকার প্লেট কোথাও খাইনি, অনেক অনেক জায়গায়। তো বন্ধুরা শেষ হয়ে আমরা সেই ট্রেনে চেপে গেলাম।
ঘুরেছি বন্ধুরা।
তো এইটা হচ্ছে লোকাল ট্রেন। তো আমরা চলে যাচ্ছি সেই লোকাল ট্রেন ধরে যাচ্ছি আমরা বর্ধমান।
ঘুম লাগছে গো। কোন দিকে যাবো?
তো বর্ধমানে আমরা নামবো। তো এখন আমরা লোকাল ট্রেনে চেপে গেছি।
তো বসে
তো এখন বর্তমানে আমরা চেপেছি আদ্রাতে। তো আদ্রাতে চেপে এখন আমরা লোকাল ট্রেনে যাচ্ছি আসানসোল। আসানসোল থেকে বর্ধমান যাওয়া হবে।
চারজন আটান যাবো।
তো সে এখন আমরা আসানসোলের ট্রেনে চেপেছি, এবার আসানসোল কত সময় লাগছে দেখছি যা তার জন্য।
এখানে বন্ধুরা আমার মনে হচ্ছে রক্ত এই ভিভার্স গুলাকে বলছি
তো এখন আমরা ব্যাগটা রাখছি সেই ট্রেনে, এবং দেখুন আপনারা কন্টিনিউ ব্লগটা। আর ট্রেনে তো বেশি ভিডিও করা যায়নি, এই কারণে বেশি ভিডিও করতে পারছি না।
দাও আমাকে, এই কোন দিকে হতে দাও, এই শালা বক্সটা আছে
তো এই কারণে ব্যাগটা রাখলাম।
ওইটা কোন দিকে হতে দাও।
আর রাখার পর আমরা এবার বসবো, দেখি যদি সিট পাওয়া যায়। তো আশা করি সিট আছে, এইখানে সিট আছে আমার, এইখানে সিট আছে, এইখানে এইখানে, হ্যাঁ এইখানে এইখানে ঠিক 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 করে বসেছি, ঠিক করে বসেছি।
এই জীবনে আজ চলার পথে আরে নাই হলো।
এখন এই যারা ফ্রি ফায়ার খেলছে ছেলেগুলো। তো তো আর একটা হাসির কথা যে এই যে ট্রেনে আমরা চাপলাম, আমার সামনে একটা কাকা বসে আছে। কাকাই আমাকে জিজ্ঞেস করছে, বলছে কাকা আমি কোনোদিনও ট্রেনে চাপিনি। তো বলি কেন কাকা? বলছে আমি কোনোদিন যাইনি বাইরে তাইরে, তাহলে প্রথমবার যাচ্ছি। তাহলে বলছে ট্রেনে আমি বলছি তোমার জন্যই চাপলি। বলি ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো লাগেছে। তো ট্রেন বলছি প্রথমবার চাপলি। তো বন্ধুরা আপনাদের অপেক্ষায় আর রইল, সেই অপেক্ষা হতে হতেই আমরা সেই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমরা চলে এলাম সেই স্টেশন।
হ্যাঁ
এই স্টেশনটা হচ্ছে আসানসোল স্টেশন। এই আসানসোল স্টেশন চলে এলাম। এবার আসানসোল স্টেশনে দেখি কটার সময় বর্ধমানের টিকিট পাওয়া যাচ্ছে, কটার সময় ট্রেন আসছে। তো এইবারে তদন্ত নেওয়া হচ্ছে। তো আমরা সেই আসানসোলের নেমে আমরা যাচ্ছি সেই টিকিট কাউন্টারের দিকে।
তো বন্ধুরা এখন আমি উপস্থিত আছি আসানসোল স্টেশনে। তো আসানসোল স্টেশনে আমি অসুবিধায় আছি, আমরা এখন বহুত অসুবিধায় আছি। মানে আমরা যে ঠিকানা যাওয়ার ইচ্ছা সেই ঠিকানা এখনো পৌঁছি নাই, কারণ ট্রেন আসতে অনেক সময় লেট অনেক করছে। মানে কি কারণে করছে বলতে লাগছে, কারণ
তো বন্ধুরা আমরা এখন বর্ধমান যাচ্ছি, সেই এখন আমরা উপস্থিত আছি এই আসানসোলে। তো আসানসোলে আমরা লিফটে করে যাচ্ছি সেই টিকিট কাউন্টারের দিকে।
কেমন লাগছে ঘোড়া, কেমন লাগছে
তো টিকিট কাউন্টারের দিকে যাই টিকিট কাটবো আমরা। পেছনে আছে আরও তিনজন, সাথে আমার তিনজন আছে। তো আমরা সেই লিফটে উঠছি, উঠে যাওয়ার পরে আমরা চলে যাচ্ছি সেই টিকিট কাউন্টার থেকে।
বন্ধুরা? পড়ে গেছে একটু করে।
পড়ে গেছিল এক গোলে। তারপর চলে যাচ্ছি ওইখানে, তারপর ওখান থেকে দেখা হবে আসানসোল থেকে বর্ধমান।
তো বন্ধুরা আমরা যেটা বলতেছিলি সেই আড্ডা পৌঁছে গেছি। তো আমি ওই যথা আমরা ঠিকানা সেই ঠিকানায় আমি উপস্থিত হয়ে আপনাদেরকে সেই দৃশ্য তুলে ধরছি। এখন বহুত রাত হয়ে গেছে, আমাদের বহুত পরিশ্রম হলেও ঘর থেকে আসা পর্যন্ত এ টু জেড আপনাদেরকে তো ফুটেজে ক্যামেরায় দেখাইছি, কিন্তু ওখানে যায় পুরো আপডেটটা আপনাদেরকে দিচ্ছি।
দশ টাকা কুড়ি টাকা নিয়ে যাচ্ছিলেন।
নমস্কার।
তো বন্ধুরা সকলকে নমস্কার। তো বন্ধুরা হচ্ছে যে আমি পৌঁছে গেলাম সেই আড্ডাখানা। ঘর থেকে বার হয়েছি প্রায় সাতটার দিকে, সকাল সাতটা, আর এখন বাজছে বারোটা, রাত্রি বারোটা। তো আমি তাড়াতাড়ি পৌঁছেছি। তো অনেক সেই জামা, এই জামা পরা ছিল, তারপর শার্ট পরা ছিল, জামা প্যান্ট সেগুলা খসায় রাখলি নিজের এইখানে। আর দেখতে পাচ্ছেন এখন সবাই শুয়ে পড়েছে। সে অনেক রাত, প্রায় বারোটা বাজছে। সে বারোটাতে আমি এখন ভিডিও শ্যুট করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন এই দৃশ্যটা আপনাদেরকে দেখার জন্যেই দেখতে পাচ্ছেন সব এখন ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবাই ঘুমিয়ে পড়েছে। তো এত রাতে আমি এখন ভিডিও করছি, তো কোনো লোককে ডিস্টার্ব যাতে না দিই সেই কারণে রাতে করতে বাধ্য হলি। আপনাদেরকে বলার ইচ্ছা আছে বা আমার কিছু কথা, আর এখন তো আর ভিডিও পাবেন নাই, কারণ কাড়া লড়াইয়ের যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি বাধ্য বাড়ি ঘুরে আবার চলে যেতে বাধ্য হব। কারণ এখন জিনিসটা হচ্ছে যে আমার আগের চ্যানেলটা তো ফেরত পাওয়া যাচ্ছে না, কারণ আগের চ্যানেলটাতে আমি সামথিং কিছু টাকা আর্নিং করা হতো, আর এখন তো আর সেই চ্যানেল নেই। তাহলে সেই এখন যে কোনো জিনিসটা করতে গেলে টাকা টাকাই চাই। তো এটাই হচ্ছে কথা। তো এইবার আমি অনেক রাত হয়ে গেছে, আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তো যদি আপনারা ফুল সাপোর্ট করেন এই Nabin Blog two চ্যানেলটাতে, তো অবশ্যই দুই চার দিনের মধ্যেই যেরকম ভিডিও আপনারা চাইবেন সেরকম ভিডিওই পাবেন। তো আজ আমি ফুল জার্নিটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম, যে ঘর থেকে এই এত দূর পর্যন্ত যে এলাম, ফুল জার্নিটা আপনাদেরকে দেখালাম কেমন। অবশ্যই যদি ভিউ ভালো পাওয়া যায় তো অবশ্যই আরও ভিডিও আসবে, যে ভিডিও আর আপনারা চাইছেন সেই ভিডিও পাবেন। আর ডিসক্রিপশানে বা ব্যানারে তো আমার দেওয়াই আছে যে কী কী ভিডিও এই চ্যানেলে ছাড়া হয়, তো অবশ্যই জানাবেন। নমস্কার।